ঘটনাটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগরের ঘূর্ণি এলাকার। শনিবার কৃষ্ণনগর শহরের উপকণ্ঠে হিজুলি এলাকার একটি পুকুর থেকে বস্তায় বাঁধা অবস্থায় একটি ছেলের মৃতদেহ উদ্ধার করা হয়। প্রথমে কিছু বোঝা যায়নি যে মৃতদেহটি কার, কি বৃত্তান্ত। তবে পুলিশের কাছে একটি কিডন্যাপিংয়ের রিপোর্ট লেখাতে একজন মহিলা আসেন। পুলিশ তদন্তে জানতে পারে মৃতদেহটি ঘূর্ণির বাসিন্দা এবং সে অষ্টম শ্রেণীর ছাত্র। শুক্রবার বিকেলে কিছু জিনিস কিনতে পাশের দোকানে যাওয়ার সময় নিখোঁজ হয়ে যায়। শনিবার সকালে তার মা তিন লক্ষ টাকা মুক্তিপণের ফোন পান, যার পর তিনি কোতোয়ালি থানায় খবর দেন। পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে, যারা মৃত যে স্কুলে পড়েছিল সেই স্কুলের দশম শ্রেণীর ছাত্র এবং স্থানীয় বাসিন্দা। তারা ছেলেটিকে হত্যা করে তার মৃতদেহ পুকুরে ফেলে দেওয়ার কথা স্বীকার করেছে। একজন পুলিশ কর্মকর্তা এগুলি জানিয়েছেন। হত্যার পিছনে কারণ জানতে আরও তদন্ত চলছে। তবে পুলিশের সন্দেহ, তিনজন বুঝতে পেরেছিল যে ছেলেটির মা মুক্তিপণের টাকা দিতে পারবেন না এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়ার ভয়ে তাকে, মানে ওই চোদ্দ বছর বয়সী বন্ধুটিকে তার তিন কিশোর ছেলে বন্ধু গেম খেলার জন্য একটি কম্পিউটার কেনার জন্য মুক্তিপণের জন্য অপহরণ করেছিল বলে অভিযোগ। কিন্তু রসগোল্লা এবং ঠান্ডা পানীয় খাওয়ানোর পর তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে, এটা পুলিশ জানিয়েছে। পুলিশ জানিয়েছে যে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে মৃতের বাবা অনেক আগেই মারা গেছেন এবং তার মা আয়া, মানে যত্নকারী হিসেবে কাজ করেন। অন্যদিকে মা ছেলে জুটি তাদের মামার বাড়িতে থাকতেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। Thank you so much for watching.